পাহাড়ের মাটি ধসে পড়ে যান চলাচল স্তব্ধ হয়ে যায় আসাম আগরতলা জাতীয় সড়কে। ঘটনা বুধবার সকালে আসাম আগরতলা জাতীয় সড়কের বড়মুড়া বনকুমারী এলাকায়। বন দপ্তরের কর্মী ও টিএসআর জওয়ানরা দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে রাস্তা থেকে গাছ ও মাটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
টানা বৃষ্টির ফলে অনেকটা নরম হয়ে গেছে পাহাড়ের মাটি, ফলে জায়গায় জায়গায় পাহাড়ের মাটি ধস পড়ছে। বুধবার সকালে আচমকা আসাম আগরতলা জাতীয় সড়কের বড়মুড়া বনকুমারী এলাকায় গাছসহ পাহাড়ের মাটি ধসে পড়ে রাস্তায়। এতে করে আসাম আগরতলা জাতীয় সড়ক দিয়ে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। যান চলাচল স্তব্ধ হয়ে যাওয়ার খবর পেয়ে বন দপ্তরের কর্মী ও টিএসআর জওয়ানরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। দ্রুততার সাথে কাটা হয় গাছ, তারপর জেসিবি দিয়ে রাস্তা থেকে সরানো হয় সেই গাছ। গাছ সরানোর পর টিএসআর জওয়ানরা বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তা থেকে ধসে পড়া মাটি সরায়। রাস্তা পরিষ্কার করতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে যায়। রাস্তায় ধস পড়ার ফলে গাড়ি নিয়ে আটকে পড়া এক যান চালক জানান, বৃষ্টির ফলে পাহাড় থেকে মাটি ধসে পড়েছে আসাম আগরতলা জাতীয় সড়কে, যার কারণে প্রায় 2.5 ঘন্টা তিনি গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
ধস পড়ছে।
কোন জায়গায়?
এটা বনকুমারী।
বড়মুড়া।
বড়মুড়া বনকুমারী।
আপনি কই যাইতেছিল?
আমি আগরতলাতে ছিলাম আমরা।
কতক্ষণ ধরে আটকে আসলো?
ওখানে প্রায় 2.5 ঘন্টা হইব।
ধস কেমনে নামছে?
বৃষ্টি।
পাহাড় থেকে মাটি ধসে রাস্তায় পড়ার ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে শত শত ছোট বড় যানবাহন। পরবর্তী সময় টিএসআর জওয়ানরা অক্লান্ত পরিশ্রম করে বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তা পরিষ্কার করলে যান চলাচল স্বাভাবিক হয়। Bureau report, News Today.